প্রবাসের মধ্যে পাঠাইলাম, ওই প্রবাসে থাকে কি হালাতে আছে আমি মা জানি না জানি না। তবে আমি একটু আগে স্বপ্নের মধ্যে ঘুরিয়া আমি মা কি যেন দেখতে পেলাম, আমার এই সন্তানটা কি যেন একটা বড় আঘাত পায়া গেল। স্বামী বলে, তুমি কেমনে দেখছো? মনে হয় এই স্বপ্ন তোমারে অন্য কেউ দেখাইছে। না না, আমার সন্তান মনে হয় অনেক ভালো আছে। ফজরের পরে হঠাৎ করে মায়ের ফোনের মধ্যে ইমুতে কল চলে আসলো। সন্তানের পাশে থেকে একজন সন্তানের পাশের বন্ধু জানা দেয়, হে সন্তানের মা, আপনার সন্তান হঠাৎ করে স্ট্রোক করে হঠাৎ করে জমিনে পড়ে গেল। আমরা দরিয়া দরিয়া হসপিটালের বেডে নিয়ে গেলাম। বলে কয়টা বাজে? বলে রাত বারোটা বাংলাদেশের সময়ে। বলে আমি মাতে ওই সময় স্বপ্নে দেখলাম আমার এই সন্তানটার এই করুণ পরিস্থিতি, স্বপ্নটাও ফলে গেল।